আমরা তো আর কেউ চাকরি টাকরি করি না, যারা চাকরি করে তারার লাগে রবিবারটা স্পেশাল, আমরা লাগে সব দিনই এক সমান। কোথায় যাচ্ছ?
যোগা করতে।
যোগা করতে। ঘরে লঙ্কা শেষ হয়ে গেছে, তো গাছের থেকে কইছে কয়টা লইয়া যাই। চলো। তাই পড়ছি এখন আমড়া নিতে। এই যে আমড়া দিয়া টমেটো দিয়া চাটনি বানাবো।
আছে ওটা করিয়েছে।
আচ্ছা, পিলাক মেলাতে প্রোগ্রাম হবে যোগার, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। Tripura র ছোট্ট গ্রামে আমার ছোট্ট বাড়িতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাই আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল কয়টা অবশ্য ঘড়িটা দেখছি না, তবে দশটা সাড়ে দশটার মতো বাজবো। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে ভীষণ ইন্টারেস্টিং একটা ব্লগ হতে যাইতেছে, তোমরা দেখো পুরোটা, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো। তো আজকে হচ্ছে রবিবার, তো রবিবার মানে আমরা তেমন কিছু স্পেশাল না আমরার লাগে, কারণ আমরা তো আর কেউ চাকরি টাকরি করি না, যারা চাকরি করে তারার লাগে রবিবারটা স্পেশাল, আমরার লাগে সব দিনই এক সমান। তো তবুও আজকে রবিবার স্বর্ণর স্কুল টিস্কুল নেই নাই আর কি, তো এর লেগে একটু একটু মানে হালকা স্পেশাল আমরার লাগে। তো এখন স্বর্ণর বাবা এদিকে গাছে জল দিতে আছে, দেখা যায়নি, দাঁড়াও দেখাই, যে জঙ্গলের ফাঁকে দিয়া দেখাও যায় না ভালো করে। এই যে এখানে আমরা পাতিলেবু গাছ আর আমলকি গাছ আছে, তো এত বড় বড় গাছটির মধ্যে জল দিতে আছে এই যে। আর আর আজকে অনেকটা দেরি করে ঘুমের থেকে উঠছি, যেহেতু সোনার স্কুল টিস্কুল নাই, তো এর লেগে একটু দেরি করে উঠছি। মানে আজকেই লাস্ট ঘুমামু, মানে কালকের থেকে সোনার স্কুল শুরু, আর ঘুমান যাইতো না। তো এই গত সপ্তাহটা পুরাটা স্কুল বন্ধ আছিল, সোনার পরীক্ষা শেষ হয়েছে মঙ্গলবারে, তো বুধ বৃহস্পতি শুক্র শনি চার দিন স্কুল বন্ধ আছিল। তো আগামী দিনের থেকে আবার স্কুল শুরু, আর ঘুমাইতে পারতাম না। তো আজকেই লাস্ট একটু সকালবেলার ঘুমটা ঘুমাইলাম, একটু দেরি করে উঠলাম। তো উঠোনের পরে ঘর ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম, বিছানা গুছালাম, টুকটাক যে যেটি মানে সকালবেলার কাজ এটি করলাম, আর সুজি বানাইলাম। চলো রান্না করে যাই, দেখাই তোমরা। এদিকে আবার জামা কাপড় রোদে দিলাম, কালকের দিন ভিডিও করছিলাম না, তো কালকে সন্ধ্যাবেলায় আমরা একখানে ঘুরতে গেছিলাম, ঘুরতে মানে একটা বাড়িতে, ওই আরো আগের একটা ব্লগে তোমরা কইছিলাম স্বর্ণ একটা বেবিরে আদর করতে গেছিল, বেবিটা ঘুমাইয়া গেছিল, তো আর কালকে আবার গেছে ওই বাড়িতে। স্বর্ণ আর আমার শান্তি দিতেছে না, বনুকে আদর করবো বনুকে আদর করবো। তো ইডি পরে গেছিলাম, ইডি এখন সব রোদে দিছি। চলো এই যে সুজি, এই যে সুজি বানাইলাম। আর এখানে ভাতে কালকে রাত্রের একটু ভাত আছিল, তো ভাতটা গরম করলাম, মানে অল্পই একজনের। তো আমি সুজি খামো, স্বর্ণর বাবারে ভাতটা দুমু, আর স্বর্ণ যদি ভাত খাইব কই ভাত দুমু, সুজি খাইব কই সুজি দুমু। তো আর কালকের একটু তরকারি আছে, আর একটা ডিম ভাজা করে দেবো সোনার বাবারে, তো সোনার বাবার হয়ে যাবো। আর দুপুরে একবারে ভাত রান্না করুম গরম গরম। আর বাজার থেকে কইতাছে মাংস আনবো, তো মাংস আনলে মাংস রান্না হবো। আজকে মা বাবারও এই ঘরে খাইতে গেছি, মানে আমার শ্বশুর শাশুড়ির আর কি। তো সবাই মিললে দুপুরে খাওয়া দাওয়া করুন, দেখো ভীষণ মজা হইব। তো এদিকে আমার বাসন টাসন এখনো কিছু রয়েছে, এগুলি ধুইতে হইব। চলো কাজ করে দেখতে থাকো ভিডিওটা। সকাল সকাল অনেকক্ষণ বক বক করলাম। চলো কোথায় যাচ্ছ?
যোগা করতে।
যোগা করতে। আজকে রবিবার, সোনার যোগা ক্লাস আছে সকাল সাড়ে এগারোটায়, এখন বাজে এগারোটা কুড়ি। তো সোনা রেডি হয়ে গেছে, যোগা ড্রেসের উপর দিয়ে আরেকটা জামা পরাইয়া দিলাম, ঠান্ডা। তো চলো, এই যে যোগার ম্যাট, জলের বোতল। টাটা, ভালো করে যোগা করবে, তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে,
ছুটি ছুটি তাড়াতাড়ি দিলে না।
ছুটি দিয়ে দেবে। তো বন্ধুরা আমি বললাম মাংসের প্রস্তুতি, মাংস রান্নার প্রস্তুতি করতেছি, মানে পেঁয়াজ আলু রসুন এসব লইয়া বসি, রেডি করে রাখি। আর সোনার বাবা তো সোনার লইয়া জোগাতে গেছে, জোগাতে দিয়ে তারপরে বাজার করে আনবো, তারপরে রান্না। তো আইতে আইতে আমি জোগাড় করে লই। অলরেডি সাড়ে এগারোটা বাজে, কোন সময় যে কি করুম, মানে আমরা লাগে হলে সমস্যা নাই, আমরা তো ধরো দেরিতে খাই, তিনটার পরে সাড়ে তিনটায় খাই আমরা, কিন্তু মা বাবারে খাইতে বসি, মা বাবা দুইটার মধ্যে খায়, তো আজকে একটু তাড়াতাড়ি করতে হবে।
তো পেঁয়াজ রসুন আর আলু কাটটা আলু দিয়ে আবার ভাজাও লাইছি, ভাজা রাখছি। এবার এখানে ভেন্ডি কাটছি, ভেন্ডিটি আমরা গাছের, তো এটি একটু বেশি মোটা মোটা লেগে দুই টুকরা করে করে করছি। এটি দিয়া শস্য আর পোস্ত দিয়ে রান্না করুম। তো এবার এটি একটু হালকা ভাজুম, তারপরে পোস্ত শস্য বাটা দিয়ে রান্না করুম।
গাছের থেকে মরিচ নিতে আইছি, মরিচ লঙ্কা, ঘরে লঙ্কা শেষ হয়ে গেছে, তো গাছের থেকে কইছে কটাল হয়ে যায়, তাহলে কি দিয়ে রান্না করুম।
দেখো কতটি লইছি, এই লঙ্কাটা প্রচন্ড ঝাল, তো এটি দিয়ে আমরা এক সপ্তাহ আরামসে যাইব। তো এখন বাজে একটা, সোনার বাবা মাছ মাংস আইনা দিছে, তো মাছটা এখনো ধুইছে না, মাংসটি ধুইয়া আগে বইয়েছি। এই যে মাংস রান্না সবকিছু মশলা দিয়ে বইয়ে দিছি। আর আর এখানে দেখো সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি রান্না কমপ্লিট আমার। আর এখানে কাটছি কোয়াশ, কোয়াশ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। চলো, হঠাৎ করে আমার মনে হইলো যে একটু চাটনি করলে ভালো হয় মাংসের লগে, তাই পড়ছি এখন আমড়া নিতে। এই যে আমড়া দিয়া টমেটো দিয়ে চাটনি বানামু। নিচেও দুইটা পড়ে রয়েছে। সোনা ইয়া বসছে যোগা করে।
ব্ল্যাক মেলার জন্য প্র্যাকটিস করিয়েছে ম্যাম।
হ্যাঁ কিসের?
ব্ল্যাক মেলার জন্য একটা প্রোগ্রাম আছে, ওটা করিয়েছে।
হ্যাঁ আচ্ছা, পিলাক মেলাতে প্রোগ্রাম হবে যোগার, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা করব। স্টেজটাও বড় আছে।
তো আজকে যোগা কেমন হলো, ভালো হলো?
মজা আছে।
কয়টা জানি বাজে, সোনা আইয়া পড়ছে যোগার থেকে, আমার এখনো রান্না শেষ হয় নাই।
উফ, মাংসের গন্ধ বেরোচ্ছে, মাংস খেতে ইচ্ছে হচ্ছে।
ওফ, মাংসের গন্ধ বেরিয়েছে। এই তো স্নান করেই তো খাবে আজকে তো দাদা আর ঠাম্মার সাথে, কি মজা। ঠিক আছে, ড্রেসটা খুলে নাও। গরম মশলার গুঁড়া শেষ হয়ে গেছে। এই পাটার মধ্যে এই যে শিলনোড়া পাটা, আমরা তো পাটা কই, এই পাটার মধ্যে বাটতে বাটতে আমার হাত ব্যথা হয়ে গেছে। গরম মশলা বাটছি, আরে রোদের লাগেও কিচ্ছু দেখা যায় না। এই যে গরম মশলা বাটলাম, তো মাংসটা প্রায় হয়ে গেছে। এই যে এদিকে ভাত ফুটতেছে। আর কি রান্না করলাম, ওই যে কোয়াশ দিয়া মুগ ডাল দিয়া, এই যে কোয়াশের মুগ ডালের তরকারি রান্না কমপ্লিট। আর এদিকে কারেন্টের চুলার মধ্যে দিছি, দেখা যায় এই যে চাটনিটা টমেটো দিয়া, টমেটো পেস্ট করে আমড়া দিয়া। আমি পাগল হইয়া যাইতেছি, দুইটা বাজে। সনরে কইছে আজকে তুই নিজে নিজে স্নান কর, সনর নিজে নিজে স্নান করছে, এখন গা মুছতেছে উঠানোর মধ্যে। তো পুরা রান্না কমপ্লিট করে আবার আমু তোমরা সামনে ফাইনাল লুক নিয়ে।
তো এই যে রান্নার ফাইনাল লুক নিয়ে আয়া পড়লাম। এটি তো তোমরা আগেই দেখাইছি, কোয়াশ আর মুগ ডাল তরকারি, আর হইছে ভেন্ডি দিয়ে সর্ষে পোস্ত দিয়ে, আর এটা হইছে ফাইনালি মাংসের লুক, আর মানে দেশি মুরগির ঝোল আর কি। তো বাবার লাগে আবার আলাদা করে রান্না করছিলাম, ওইটা তোমরা এত তাড়াহুড়ার মধ্যে ভিডিও করতে আর খেয়াল আসছিল না। বাবার লাগে হয়েছে মানে তেল মশলা, তারপরে ঝাল লবণ সব কিছু কম দিয়ে বাবার লাগে কুকারের মধ্যে আলাদা করে রান্না করছিলাম। আর এটা হচ্ছে চাটনি। তো চাটনিটা আমি জলের মধ্যে রাখছি, কারণ ঠান্ডাও লাগবে, চাটনি তো গরম গরম ভাল লাগে না। তো এদিকে এবার বাবা আইয়া পড়ছে খাইতে, আর আমি এবার ঝটপট করে স্নান করে আইয়া তারপরে ভাত দিতেছি। আর আজকে পূজা দেওয়ানোর সময় পাইছি না, তো সনরে কইতাছিলাম পূজা দিতে, সন স্নান করে সন দিল পূজাটা আজকে। তো আমার অনেকটা হেল্প হয়েছে সন পূজা দেওয়াতে। তো আমি সন আর বাবা বইছে খাইতে, মা পরে খাইব সনর বাবার লগে, মানে ছেলের লগে আর কি, মা ছেলের লগে খাইব। তো সনর বাবা একটু আগে বাড়িতে আইলো, আইয়া স্নান করতে গেছে আর কি। তো স্নান করে আইলে মা সনর বাবা আর আমি খামু। তো এখন সন আর বাবা খাইতেছে। তো মানে মাঝে মধ্যে এরকম একলগে খাইলে আসলে ভালোই লাগে। তো আজকে যেহেতু রোববার আছে আর রৌদ্র বাড়িতে নাই, ওইটা একটা মানে খারাপ লাগতেছে সবাই, রৌদ্র বাড়িতে নাই, রৌদ্র গেছে মামার বাড়িতে বেড়াইতে, তো রৌদ্র থাকলে আরো মজা হইতো আর কি।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন বিকেল চারটা বাজে। মানে সনো আর সনর দাদু মানে আমার শ্বশুর মশাই একলগে খাইছে, দেখছোই তোমরা। এরপরে আমি সনর বাবা আর আমার শাশুড়ি মা তিনজনে খাইছি, তখন আর ভিডিও করতাম ভুলে গেছি। তো এখন খাওয়া দাওয়া শেষ, আর মা আইনের সময় পানের ডিব্বাও লইয়া আইছে, পান খাইছি। মাংস দিয়ে ভাত খাইয়া পান খাইতাম না, এটা কি হয়? এমনিতে প্রত্যেকদিন বিকালে এক খিলি করে পান খাই, তোমরা তো জানোই শাশুড়ির থেকে। তো এখন মা গেছে গা ওই ঘরে, তো আমি এই যে দুই বাটিতে করে মাংস লইয়া যাইতেছি, বাবার লাগা তো আলাদা রাঁধছি দেখছোই, তো বাবা অর্ধেক খাইছে আর অর্ধেক রাত্রের লাইগা। আর রাত্রে তো মা সকালে রান্না করে লাইছিল, রাত্রের লাইগাও ভাত, তো মা কয় যে আমরা ঘরেই খাম। তো উপরের বাটি হইছে মার লাগা আলাদা করে, তো এটা দিয়াই রাত্রে খাইবো আর কি। তো স্বর্ণ তো ওই ঘরেই আছে, চলো আবার পরে দেখা করুম।
তো বিকালে মার ঘরে যাইয়া অনেকক্ষণ সময় কাটালাম, তারপরে ঘরে আইয়া ভিডিওটা আপলোড করলাম। তারপরে সন্ধ্যা হইয়া গেল, এখন সন্ধে দিতেছি।
তো সন্ধ্যাবাতি দনের পরে এরপর আর ভিডিও করা হয়েছে না। এরপরে স্বর্ণর টিচার আইসে অনেকদিন পরে, পরীক্ষা শেষ হওয়ার পরে আর আইছিল না, তো আজকে প্রথম আইছে। তো স্বর্ণর পড়া টড়া নিয়ে একটু আলোচনা করলাম। স্বর্ণর মানে নতুন সিলেবাস শুরু হইতেছে তো অ্যানুয়ালি পরীক্ষার লাগা, তো এর লাগে একটু মাস্টার লগে কথা টথা করলাম। তারপরে আর এত ঠান্ডা লাগতেছিল মানে আর যে ল্যাপের নিচে ঢুকছি আর উঠা হইছে না, আর ভিডিও করা হইছে না। তো রাত্রে কোনো রকম ভাত টাত খাইয়া ঘুমাইলাম। তো এর লেগে আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আর একটা নেক্সট নতুন সুন্দর ভিডিও নিয়ে। তো আজকের লাগে টাটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।